জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
চলো আর বিলম্ব করো না, চলো। জয় জয় রাধে,
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় যমুনা জয় পুলিন, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয়
যমুনা জয়
পুলিনা, জয় জয় শ্রী
বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বরসানা জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। अब रोटी खिलाता है, रोटी दे रोटी बंद की डेली।
नहीं, महीने के लास्ट को जैसे।
कहाँ से आप कहाँ से आ रहे हैं?
जयपुर से।
जयपुर से।
हाँ जी।
अच्छा, पूरा गाड़ी भर के पूरा पूरा।
हाँ, जयपुर जयपुर से आती गाड़ी भर के।
अच्छा, बहुत बढ़िया सेवा, बहुत बढ़िया सेवा। জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন। थोड़ा गैया के खिलाओ, गैया बहुत बढ़िया है।